Good evening friends, welcome back to my channel. এখন বাজে বিকেল পাঁচটা। আমার কর্তামশাই এখন খেতে বসেছে। সে গিয়েছিল বড় বাজারে মেয়ের জন্য বই আনতে। আজকে অফিস যায়নি, কিন্তু বড় বাজারে সে মেয়ের জন্য বই আনতে গিয়ে এতক্ষণে ফিরলো। তো আমাকে বলেছিল খেয়ে নিতে, আমি খেয়ে নিয়েছি যথারীতি। প্রথমে বলেছিলাম না তোমার জন্য অপেক্ষা করব, তারপর আর পারলাম না, যেহেতু সকালবেলা কিছু খাইনি। আজকে চা বিস্কুট ছাড়া খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিলাম। মেয়েদেরকে খাওয়ালাম, মেয়েদেরকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নিলাম। এই দেখো আমার মেয়ে পড়তে বসেছে, বিছানায় কি না নেই আমার মেয়ের। তো প্রাপ্তির এখন ম্যাম আসবে, বিছানাটা একটু ঠিক করে দিই। বিছানা ঠিকই আছে, কিন্তু প্রীতি যখন কোথাও বসে সুন্দর করে দিয়ে আরও বিছানাটাকে আরও সুন্দর, মানে যতটা সুন্দর আছে তার থেকে বেশি সুন্দর করে দেয়। বোঝাতে পারলাম তো ব্যাপারটাকে? কি না নেই, বিস্কুটের কৌটো, আলু ভাজার কৌটো সব রয়েছে, এগুলো সব সরাতে হবে। তো চলো ব্লগটা শুরু করলাম। আজকে আমার বোন আসবে আমার বাড়ি, কি আনন্দ। ও তারপর চলে যাবে দুদিন বাদে আসানসোলে, তারপর আবার পুজোতে আসবে ভাই আর বোন দুজনে। তো কেটে গেছিলো ফোনটা, তো আরেক বোন আসতে পারবে না, সে লঙ্কা দেবো দিচ্ছি, মুম্বাইতে মুম্বাইতে থাকে, ছুটি পাচ্ছে না, সেই জন্য, নাহলে সবাই মিলে খুব আনন্দ করতাম। তো আমার কর্তামশাই লঙ্কা চেয়েছে, ভাত খাচ্ছে, চলো তাকে লঙ্কাটা দিয়ে আসি। আমি জানি না আজকে কি ভ্লগ দেখাবো, যা দেখাবো তাই দেখো। আমি জানি যে কজন মানুষ আমাকে ভালোবাসে তারা দেখতে চায় আমার ব্লগ। আজকে ভিডিও ভিডিও কিচ্ছু ছাড়া হয়নি এখনো, এখন এডিটিং করব। চলো হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, হাজব্যান্ডকে খেতে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? আমার বড় মেয়ে যাবে আনতে তার মাসিকে এয়ারপোর্টে, বড় হয়ে গেছে আমার বড় মেয়ে। চলো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা এখন প্রাপ্তিকে চুল আঁচড়ে দিচ্ছি। প্রাপ্তি যাবে আকাশ স্কুলে, আর আমার বোনকে আনতে যাবে প্রীতি। তো প্রাপ্তির চুল আঁচড়ানো ভীষণ একটা সাংঘাতিক ব্যাপার আমার পক্ষে। এত জট পাকিয়ে যায়, এত জট পাকিয়ে যায় যে কি বলবো। দেখো দেখো ক্যামেরা একটু ধরতে বলেছি কেমন করে দেখো।
হাত ব্যথা করছে।
আরে বাবা আমার পাটা গেল, বাবা বাবা। ওর বাবা দিয়ে আসবে এখন, ওর বাবা ঘরে রয়েছে। এই হাফসানো চুল, ওকেও স্ট্রেট করে দেবো চুল, আর একটু বড় হোক ওকেও চুল স্ট্রেট করে দেবো আমি, না মাধ্যমিক দিক তারপর স্ট্রেট করে দেবো, নাহলে এই চুল বাদ দে না বড্ড সমস্যা। প্রীতি যাবে আনতে ওর মাসিকে এয়ারপোর্টে, দুদিন হয়তো স্টে করবে আমার বাড়ি, তারপর তিথি চলে যাবে বাড়ি, তারপর আবার আসবে, ভাই আসবে, ও আসবে। আসার পর আমরা একসঙ্গে ঘুরবো, সে তৃতীয়া চতুর্থী হোক বা চতুর্থী পঞ্চমী হোক, একসঙ্গে ঘুরবো। তারপরে ওরা এসে আমাদেরকে একসঙ্গে নিয়ে যাবে। আর এখানে আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, মেয়েকে দিতে যাবে, সঙ্গে ক্লাবেও যাবে। ভরে দাও মা। কেন তোর তোর ব্যাগে বোতল ছিল না, ছোট জলের বোতলটা? কি রে তোর ব্যাগে নেই? দেখ।
আরে নেই বলেই তো বললাম
তোরা যা করিস না, বোতল ফোতল কোথায় রাখিস কে জানে। এখন বোতল খুঁজতে হবে, ছোট বোতল, ছোট বোতল, ছোট বোতল, ব্যাস এখানে তো কোথাও ছোট বোতল আমি দেখতে পাচ্ছি না। আর একজন সন্ধে দিচ্ছে। ছোট বোতল এই যে, এই যে প্রীতি যেখানে বসবে বোতল নিয়ে বসবে, আর চারিধারটা এরকম অবস্থা করে রাখবে। প্রীতি দিচ্ছে সন্ধে, চুল খুলে সন্ধে দেয় না, চুল বাঁধ। দিদি আজকে বিকালে আসেনি, বললো বিকালে নাকি একটু দেরি করে আসবে, কই এলো না তো। চলো ওকে বোতল ভরে দিই। হাজবেন্ড আজকে মনে হচ্ছে আর চা খাবে না ঘরে, বাইরেই চা খাবে। আমি একা একাই চা খাবো আজকে। তো চল চলো, দাঁড়াও বোতলটা দিয়ে দিই ওকে। এ এ এ এ আমিও একটু জল খাইনি আজকে সারাদিন, জানো, একটু জল খেতে হবে। বোল বোতলটা শুধু নাম কবাস্তে নিয়েই যাওয়া হচ্ছে, বোতলটা কিন্তু জল যেরকম আছে সেরকমই থাকবে। বাবা বোতলটা দিয়ে আসি, রেডি হয়ে বসে আছে। এনে ওরে বাবা, সেন্টু ফেন্টু মেখে একদম। এই লাইটগুলো অফ করিস কেন রে সন্ধেবেলায় তোরা?
আমি না
তোর বাবা নে নে বেরো, সাতটা বাজে তো।
বেরোবো বলছো?
হ্যাঁ একটু জল খা, একটু জল খা, খেয়ে যা,
না, আমি চলো বাবা শুনি।
একটু জল খেয়ে যা।
চলো।
নে বেরো বেরো বেরো।
আপনারা কোনো মাকে দেখেছেন যে সন্তানকে বারবার বের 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 বের?
না আঁকা ক্লাসে যেতে হবে না। আরে বাস,
সব নিয়েছি, বোর্ড নিয়েছি, পেন্সিল বক্স নিয়েছি, ড্রয়িং কপি নিয়েছি, ওয়াটার কালারের জিনিস নিয়েছি।
টাকা প্রীতিকে দিতে হবে। সব নিয়েছিস, যা এখন। ওরে সাতটা বেজে গেছে ঘড়ি কাটা।
ও পেন্সিল ইরেজার লাগবে।
একটা ব্যাগ ওই যে উনি নিয়ে গেছেন কালকে, দিয়ে যাবে বলেছিল আজকে বিকালে, কিন্তু বিকালে তো এলোই না।
তাড়াতাড়ি এসো, পৌনে সাড়ে আটটার মধ্যে চলে এসো।
তাড়াতাড়ি মানে সাড়ে আটটায় তো।
বাবাকে আমি বলেছিলাম আটটা পনেরোয় আসতেন, সাড়ে নটায় ফিরেছি বাড়ি।
অত তাড়াতাড়ি গিয়ে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে কারো গরমের মধ্যে?
আরে আসলে কি বলতো, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়।
হ্যাঁ আমি দেখেছি কত তাড়াতাড়ি ছুটি দেয়।
আচ্ছা চলে এসো না, বেশি লেট লাগিও না, তিথিমানি আসার আগে চলে যাবে।
জলটা নিয়ে যাচ্ছিস, জলটা খাবি। এই না, হ্যাঁ হ্যাঁ তিথিমানি কখন আসবে তার না ঠিক আমি চলে যাব।
দিদি ভাইকে ফোন করো, জিজ্ঞেস বলে দেবে।
ঠিক আছে তুই আয় দুক্কা দুক্কা করে এখন, দুক্কা দুক্কা।
Thank you, আঁকাটা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখাস। এখন রেডি হচ্ছে ওর মাসিকে আনতে যাওয়ার জন্য। রেডি হওয়ার আগে ও একটু খেলো মাখনা। মাখনা কি ভালোবাসে খেতে এখন।
কি
দেবো নাকি?
হ্যাঁ, যা বলছো করে দাও।
নিয়ে নেবে। গাড়ির নাম্বার দিয়ে দিই,
ওলা বুক করছে, কতক্ষণ লাগবে আসতে?
পঁয়ত্রিশ সাতানব্বই।
তুমি চা খাবে?
হুম,
এই কিরে, তুই আমারটা নিয়ে যাচ্ছিস যে সুন্দর গলায় ঝুলিয়ে?
দশ মিনিট
আরে বাস, নিজের জিনিস আমার হাতে দেবে না, আমার জিনিস নিয়ে বেশ
আমার একটা এয়ারপডস কাজ করছিল না, ওটা হঠাৎ করে ঠিক হয়ে গেছে, কে জানে করে।
কি করে ঠিক হয়ে গেছে। তাহলে আমারটা ম্যাজিক হয়ে ঠিক হয়ে যাবে। প্রীতি আমার বড় হয়ে গেল, মাসিকে আনতে এয়ারপোর্ট যাচ্ছে, ওয়াও। এখন ওলার জন্য দাঁড়িয়ে থাক। ওলা আলা ফোন করেছে বোধহয়।
হ্যালো, আচ্ছা, বারোয়ারিতলা। হ্যাঁ, দুর্গানগর বারোয়ারিতলা। কোথায় যাবে কিছু জানে না, ওর ওখানে শো হচ্ছে না।
হ্যাঁ, ধুর বাবা।
হুম,
এক
ক্যান্সেল করে দিয়েছে।
যা
আমার একটা বুক কর।
তো রাইট রিকোয়েস্টেড, অটোমেটিকই তো নিয়ে নেবে।
দেখেছি সেজন্য
বারো মাস বারো
বাবা মেয়ের অদ্ভুত কথোপকথন চলছে এখন।
বললাম না, আগে থেকে করতে হয় এগুলো, জানিস তো। আর এ তো শর্ট দিয়ে তো নিতে চায় না এরা।
যা হাঁটতে হাঁটতে চলে যা, হাঁটা লাগা, এয়ারপোর্টে পৌঁছে যাবি। আবার বলে বাপ্পা কাকুর গাড়ি বলো,
এখন যদি দায়িত্ব জ্ঞান না থাকে তাহলে কী করে হবে বলতো? বয়স হচ্ছে।
এমন কিছু হয়নি বেশি।
বলছে এমন কিছু হয়নি, সবে অ্যাডাল্ট হয়েছিস বল।
ওরা নিয়েছে পঁয়ত্রিশ সাতানব্বই, আগেরটাও তো পঁয়ত্রিশ সাতানব্বই দেখাচ্ছিল।
ওটা বেশি দেখছো।
অন্ধকার আসছে।
মতিলাল কলোনিতে রয়েছে,
কোথায় রয়েছে?
মতিলাল কলোনি।
এখন আমি যাচ্ছি প্রাপ্তিকে আনতে। প্রীতি বেরিয়ে গেল ওর মাসিকে আনতে। মেয়েটা আমার বড় হয়ে গেছে, এখন একা একা মাসিকে আনতে গেছে। মাসিকে ফোন করলাম যে এয়ারপোর্ট প্লেন থেকে নেমেছে, এখন ফোনে পেলাম। আনলাম প্রীতি যাচ্ছে, বলে আরে আমি তো ইয়ার্কি মেরেছি। আনলাম জানি ইয়ার্কি মেরেছি, ওর তো একটু সাহসটা বেড়েছে। তুই যখন বলেছিস আমি বললাম যা প্রীতি মানে ইয়ার্কি মারুক, মেরেছে মেরেছে, তবু তুই যা দেখিয়ে দে আমি আসতে পারি। ও অবাক হয়ে গেছে, বলছে প্রীতি সত্যি আসছে? না হ্যাঁ সত্যিই যাচ্ছে। তো চলে গেছি এয়ারপোর্টে ক্যাব বুক করে। অসুবিধা নেই, ক্যাবে তো আজকাল কোনো অসুবিধা নেই, ক্যাব বুক করলে একদম ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে। তো যাই হোক, আমি যাই প্রাপ্তিকে আনতে, ফোনটা চার্জে দিয়ে যাব। বেশ ভালো লাগে বাড়ির থেকে নিজের লোক আসলে খুব মজা লাগে। তো যাই হোক, আর বোন যখন আসে, বোনেরা তখন আমার বাড়ি এসেই ওঠে আগে। পুজোতেও আসবে, কথা আছে। ভাইটার খুব জ্বর জানো তো, ভাইটা খুব ভোগে আমার ভাইটা। তো চলো সাড়ে আটটা বাজে। ভাইয়ের কিছু না, কোনো এমনি ডেঙ্গু ফেঙ্গু টাইফয়েড টাইফয়েড কিছু হয়নি, ডাক্তার বলেছে, রিপোর্ট ভালোই আসছে। ভাইরাল ফিভার কিছুতে যাচ্ছে না ওর, অনেক দিন হয়ে গেলো, সাত দিনের উপর হয়ে গেলো। সমস্ত রক্ত পরীক্ষা করেছে কিন্তু কিছু নেই, কিছু পায়নি।
ঠাকুরের কৃপায় ভালো হয়ে যাবে, ভাইরাল ফিভার কমে যাবে। তো চলো আমি প্রাপ্তিকে নিয়ে আসি। অতিথি আপ্যায়ন করার জন্য সব নিচে যাচ্ছে। দেখো অতিথি আসছে, আমার বোন আসছে,
সময় লাগলো কলকাতা এয়ারপোর্ট থেকে এখানে আসতে তো সময় লাগে।
জিজু গেছে, আর বড় বোনজি তো আগেই গেছে, ছোট বোনজি অভ্যর্থনা করতে গেছে। আরে না, কত বড় ট্রলি নিয়ে এসছে গো। আর ট্রলি আছে নাকি?
একটাই তো।
আরে চলে এসেছে তিন অবতার, ঢুকে পড়েছে তিন অবতার।
পাগলটা চারশো টাকা দিয়ে উবার বুক করছিল, সাড়ে চারশো টাকা
করিনি তো,
কেন?
দিয়ে পাচ্ছিল না, তাই প্রিমিয়ারে বুক করে দেবে সাড়ে চারশো টাকা দিয়ে।
আরে বাস,
এত পয়সা ওর।
করিনি।
হ্যাঁ তো ভালো জায়গায় রোজগার করে তো পয়সা হবেই।
ওখানে লোকালের ওই করে এয়ারপোর্টের সামনে সার্ভারগুলো ডাউন করে রাখে, ওলা উবেরের সার্ভারগুলো ডাউন করে রাখে যাতে লোকাল গাড়িগুলো ভাড়া পায়।
যাচ্ছি সাথে এলাম। হ্যাঁ, পাওয়া যায় না। তাও লোকালে অত বেশি রাখলো না, এসিতেই
এটা কি নিয়ে এসছিস? এই যে শুরু হলো, ঢুকেই কেনাকাটি, খাওয়া দাওয়া।
পাঁচটা মোমো, পাঁচটা।
পাঁচটা?
বলে কি পাঁচটা মোমো পাঁচজনে খেয়ে সন্তুষ্ট থাকবি এক।
আমি তো খাবো না বাবা, আজকে তোমার শনিবার।
এইটা পেঁয়াজ রসুন ছাড়া মোমো নিয়ে এসেছি, জীবনে খাইনি মোমোটা।
এই রে, যেখান থেকে আস সেখান থেকে পেঁয়াজ রসুনের ছোঁয়া থাকবে। হ্যাঁ
পেঁয়াজ রসুন ছাড়া, অন্য তো পনির মোমো আনলাম না, পেঁয়াজ রসুন আছে বলে।
না না বাবা, আমি খাবো না, তোরা খা, তোরা খা, তোরা
দুটো খাবে তাহলে, তুই আনতে গেছে।
তোরা খা, তোরা খা, আমি খাবো না। কি দরকার, কোথা থেকে ছোঁয়াচানি হয়েছে? বাইরে থাকলে খেয়ে নিতাম, ঘরে যেহেতু আছি পালন করি না শনিবারটা, তাই খাবো না, তোরা খা।
চল ভেতরে গিয়ে বল।
পেঁয়াজ রসুন মানে ভেজ,
আরে যেখানে বানানো হয়েছে সেখানটা তো দেখিস নি।
পেঁয়াজ রসুন ভেজিটেরিয়ান, ভেজিটে সরি
ভেজ, হ্যাঁ মারোয়ারিরা তো এসে গিয়েছিলাম এক বিয়ে বাড়িতে, সেখানে হয়েছিল তাই।
আমাকে যে লজিকটা দিলে চিকেনের ভেজ হয় ওইটা দে।
কি বললো? Chicken veg.
আমাকে লজিক দিয়েছে চিকেন ভেজ, কেননা মুরগি হাঁস খায়।
ঘাস খায় না, ঘাস।
ও ঘাস মানে আমি হাঁস, আমি আমি শুনেছি হাঁস, মুরগি ঘাস খায় তো মুরগি ভেজ।
মুরগি, মুরগি হাঁস খায়? শোনো কথা বন্ধু, মুরগি নাকি হাঁস খায়, মুরগি ঘাস খায়। ও কে বলছে? তিথি? ও মুরগি ঘাস খাতে।
এসে এসে চ চ চ চ চ যা কফি খাই, চ মোমো খাই, চ স্যান্ডউইচ খাই।
হ্যাঁ নে ব্যাগটা নে। এই ব্যাগের কালারটা খুব সুন্দর, আমার এরকম কালারের একটা
হ্যাঁ পৌঁছে গেছি।
ভারী কেন?
ব্যাগ রয়েছে।
সুন্দর বেশ। তাই
নে, নাইটি এনেছিস? না আমার নাইটি পরবি?
এনেছি, এনেছি অনেক।
আমার ওর নাইটি পরে কী করবি? আমার নাইটি পরবি? ওই নাইটি বার করার তো কিছু নেই, এখন থাকবি তো পাঁচ ছ দিন। কেন হাসলি কেন? থাকবি না?
পরশু দিন চলে যাবো, কালকে অনেক প্ল্যান আছে, কালকে বাইরে বাইরে থাকবো। হ্যাঁ পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
পরশু দিন যা,
তরশু দিন যাবি, তরশু দিন।
হুম হুম
কালকে যাবি, আবার পরশু দিন থাকবি।
এই পুজোতে আসবি তো? আমাকে নিয়ে যাবি তো?
হুম।
শিওর? ভাইও আসবে তো? তাহলে কিন্তু গাড়ি বুক করতে হবে আমাদের ঘোরার জন্য। তো চলো বন্ধুরা, আমার বোন চলে এসছে, একটু গল্প গুজব করা যায়।
মা গো কি লাগছে একটুখানি
সোমবারে থেকে যা না রে,
হ্যাঁ তোকে ভীষণ, হ্যাঁ ভীষণ এ লাগছে,
খেয়ে তারপরে দেখি।
সোমবারে থেকে যা না।
কালো কালো লাগছে একটুখানি।
ওর লিপস্টিকটা দেখো কি দুর্দান্ত।
মায়ের মতো চয়েস।
আমাকে বলছে আবার ম্যাকের লিপস্টিক এটা।
কি? হ্যাঁ ভালো লাগছে তো লিপস্টিকটা, খারাপ লাগছে।
সত্যি না
মায়ের বললাম না, মায়ের চয়েস।
আমার এরকম ডিপ ডিপ কালার পছন্দ লাগে,
ডিপ না।
চোখে কিচ্ছু করিনি বলে ডিপ কালার লিপস্টিক
লাগছে। না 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 ঠিক আছে, চুপ কর তো। ও যেহেতু নিউড কালার পরে, সবাই নিউড কালার পছন্দ করবে, চুপ কর।
পাত্তা দেই নাই।
হ্যাঁ পাতা দিবি না তো, আমার আমার ডিপ কালারই পছন্দ, চুপ কর। মানুষ আজকাল ব্ল্যাক লিপস্টিক পরে বেরোয়, গ্রিন লিপস্টিক পরে বেরোবে।
তাহলে তুমি আমার ক্যামেরাটা বন্ধ করে দাও।
এখনো তো ইভি লাইট।
এখন কটা বাজে আমি নিজেও বলতে পারছি না, রাত্রির অনেক হয়েছে। আমার বোন এখন এখানে ল্যাপটপে বসে কাজ করছে, আর এ ঘরেই শোবো আমরা চারজনে, কিন্তু সবাই যে যার কাজ করছি, কতক্ষণে শোবো আমরা জানি না। সবাই ক্লান্ত, বোনও ক্লান্ত। আর এই মেয়েটা ঘুমাচ্ছে না, কালকে রবিবার বলে ও বসে আছে, মানি এসছে বলে। ওরা মানি বলেই ডাকে, মামা বাড়ির সবাইকে মাসিদের মানি বলেই ডাকে। তো দেখো আমার লিপস্টিকটা উঠে গেছে, এই আসতে কর না রে, কপিরাইট পেয়ে যাবো ব্যাংকটা। তো যাই হোক, অনেক রাত্রি হয়েছে, তো এখন শুয়ে পড়বো, আর বেশি কথা বলবো না। ব্লগটা মেবি ছোটো হলো আজকে, কিছু করার নেই, কালকে আবার ব্লগ করবো, ঠিক আছে? আমি তো শুরুই করেছি বিকালবেলা থেকে, কি আর দেখাবো বলো। তো তারপরে বোন এসছে, একটু গল্প গুজব করছি ওই জন্যই। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। এখনকার মতো গুড নাইট।